আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ৯৫ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন।
নিশ্চয়ই আল্লাহই দানা ও বিচি ফাটিয়ে অঙ্কুরিত করে দেন। তিনি জীবিতকে মৃত থেকে বের করেন এবং মৃতকে জীবিত থেকে বের করেন। এটাই আল্লাহ। তবে তোমরা কোথায় বিভ্রান্ত হয়ে যাচ্ছ? আলহামদুলিল্লাহ, চমৎকার একটি বৈজ্ঞানিক আয়াত। এই আয়াতে চারটি বৈজ্ঞানিক সত্য রয়েছে। সেই সত্যগুলো হলো, এক, দানা ও বিচি ফাটানো। আল্লাহ দানা ও বিচি ফাটিয়ে গাছ জন্ম দেন। বিজ্ঞান বলে প্রতিটি বীজের ভিতর একটি ছোট ভ্রূণ ও খাদ্য মজুদ থাকে। পানি ও তাপমাত্রা পেলে বীজের খোসা ফেটে প্রথমে শিকড় বের হয়, পরে অঙ্কুর। এটাই অঙ্কুরোদগম। কোরআনে 1400 বছর আগেই এই কথা বলা হয়েছে। দুই, মৃত থেকে জীবিত সৃষ্টি। শুকনো বীজ যা দেখতে মৃত, তা থেকে জীবন্ত সবুজ গাছ জন্মায়। আবার শুক্রাণু ও ডিম্বাণু নিজেরা প্রাণী নয়, কিন্তু মিলনে নতুন জীব সৃষ্টি হয়, অর্থাৎ মৃতর ভেতর থেকে জীবনের সূচনা হয়। তিন, জীবিত থেকে মৃত। জীবন্ত গাছ থেকে শুকনো দানা তৈরি হয় যা মৃতর মতো। মানুষ জীবিত অবস্থায় নির্জীব পদার্থ তৈরি করে, যেমন শুক্রাণু বা ডিম্বাণু। আবার জীবন্ত প্রাণী মৃত্যুর পর মৃতদেহে পরিণত হয়। এটা প্রকৃতির চিত্র, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় circle of life and death. চার, সৃষ্টির রহস্য। প্রতিটি বীজ ও শুক্রাণুর ভেতরে থাকে একটি পূর্ণাঙ্গ নকশা, যা ডিএনএ বা জেনেটিক কোড। এত ক্ষুদ্র দানার মধ্যে বিশাল গাছ বা প্রজন্মের ভবিষ্যৎ লুকিয়ে রাখা কেবল আল্লাহর অসীম জ্ঞানের নিদর্শন। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, এত কিছু দেখে মানুষ কেন অন্যদিকে বিভ্রান্ত হচ্ছে? হে শিক্ষিত বুদ্ধিজীবী বিভ্রান্ত মানুষ, দেখেছেন 1400 বছর আগেই আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আধুনিক উদ্ভিদ বিজ্ঞান নিয়ে চমৎকার বৈজ্ঞানিক সত্য উপস্থাপন করেছেন? এত সত্য দেখেও কি আপনারা বিভ্রান্ত হয়ে আল কোরআনকে মিথ্যা বলবেন? আশা করি আপনারা শিক্ষিত মানুষ হয়ে সত্যকে গ্রহণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।